সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের সমাজে এরকম কিছু মানুষ আছে যারা গরু চুরি করে, হাঁস চুরি করে, মোরগ চুরি করে, অথবা অন্য আরো বিশেষ কোনো জিনিস, মোবাইল ইত্যাদি চুরি করে। এবং আরো কিছু মানুষ এরকম আছে যারা জোরপূর্বকভাবে অন্যের জমিন জুলুম করে দখল করে নেয়। তার গায়ে শক্তি আছে, তার সামর্থ্য আছে, তার টাকা পয়সা আছে, তার ধন জন সব কিছু আছে। এই শক্তির বলে সে জুলুম করে অন্যের জায়গা দখল করে নেয়, অন্যের জমিন দখল করে নেয়। আসুন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জেনে নেই এই সমস্ত চোরদের শাস্তি কি হবে ময়দানে মাহশরে। সুপ্রিয় দর্শকবৃন্দ, কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করে দিয়েছেন যে ইসলামী রাষ্ট্র হলে রাষ্ট্রের সম্পূর্ণ বিধিবিধান ইসলাম অনুযায়ী চললে প্রত্যেক রাষ্ট্রনায়ক চোরদের হাত কাটবে। হাত কাটার বিধান হলো, শাস্তি হলো চোরদের জন্য দুনিয়াতে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আখিরাতে চোরদের শাস্তি হলো প্রত্যেক চোর যে যে জিনিস চুরি করছে ওই জিনিসকে তার কাঁধের উপর নিয়ে হাজির হবে। যেমন কেউ গরু চুরি করছে, গরু তার কাঁধের উপর থাকবে আর জোরে জোরে আওয়াজ করতে থাকবে। তখন ময়দানে মাহশরে গরুর মালিক এবং সমস্ত হাসরবাসী এই চোরকে দেখে চিনতে পারবে এবং তাকে লজ্জা দিতে থাকবে এবং তিরস্কার করতে থাকবে। ময়দানে মাহশরে তিরস্কার আর লজ্জার সম্মুখীন হতে হবে চোরদেরকে। ঠিক তেমনিভাবে মহিষ চোর, হাঁস চোর, মোরগ চোরেরও একই হুকুম। ময়দানে মাহশরে তারা সীমাহীন লজ্জার সম্মুখীন হবেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। আর যারা জোরপূর্বকভাবে অন্যের জমিন দখল করে, ঘর বাড়ি দখল করে, জায়গা দখল করে নিয়ে যায়, ক্ষমতা আছে, টাকা পয়সা সবকিছু আছে, এই ক্ষমতা বলে জুলুম করে অন্যের জায়গা দখল করে নেয়, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ময়দানে মাহশরে তার গলায় সাত তবক জমিন ঝুলিয়ে দেওয়া হবে। এইভাবে তাকে হাজার হাজার বছর শাস্তির সম্মুখীন করা হবে। অথবা আরেক হাদিসের মধ্যে আছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোনো মানুষের জমিন জোরপূর্বক দখল করে নেবে, অন্যায়ভাবে আত্মসাৎ করবে জমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে মাহশরে তাকে সাত তবক জমিনের নিচে বসিয়ে দিবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা যারা সমাজে প্রভাবশালী মানুষ আছি, বোঝা উচিত যারা গরিব আছে, যারা অসহায় আছে, যারা নিরীহ মানুষ আছে, তাদের সাথে যদি ভালো ব্যবহার করা না হয় যারা জোরপূর্বক জমিন দখল করেছে তারা যদি গরিবের জমি ফিরিয়ে না দেয়, তারা যদি গরিবের হক গরিবকে বুঝিয়ে না দেয়, তাহলে ময়দানে মাহশরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কঠিন শাস্তির সম্মুখীন তাদের হতে হবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী বোঝা গেল আল্লাহ পাক রাব্বুল আলামিন তার গলায় সাত তবক জমিন ঝুলিয়ে দিবেন, অথবা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাকে সাত তবক জমিনের নিচে বসিয়ে দিবেন।